আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক মেগা সার্কুলারটার অপেক্ষায় ছিলেন, তো আপনাদের জন্য গুড নিউজ। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
তো আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক যে বড় সার্কুলারটা সেটা সর্বশেষ 2023 সালে প্রকাশিত হয়েছিল। এরপরে কিন্তু এখন পর্যন্ত এই সার্কুলারটি প্রকাশিত হয়নি। তবে এই সার্কুলার প্রকাশের বিষয় কিন্তু ইতিমধ্যে চিঠি দেওয়া হয়েছে। এই সার্কুলারটি কিন্তু সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ আজকে আগস্ট মাস শেষ হয়ে যাচ্ছে, আগামীকাল হচ্ছে সেপ্টেম্বর মাস শুরু। তো সামনের মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হবে। তো সেক্ষেত্রে যারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন, আপনাদের অপেক্ষার পালা কিন্তু শেষ হয়ে গেছে। অবশেষে এই সার্কুলার প্রকাশের সময় কিন্তু চলে এসেছে। তো সেক্ষেত্রে যারা অপেক্ষা করতেছেন আর কিছুদিন অপেক্ষা করেন, হয়তো দেখা যেতে পারে সেপ্টেম্বরের 1 তারিখে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হতে পারে, অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হবে। তো সেক্ষেত্রে ভালো মতো প্রিপারেশন নিয়ে রাখেন, খুব শীঘ্রই অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু আপনাদের সেই স্বপ্নের সার্কুলার বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের মেগা সার্কুলারটি প্রকাশিত হবে। এবং এখানে কিন্তু বেশ অনেক লোক নিয়োগ করা হবে এবং বাংলাদেশের সকল জেলার পুরুষ মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, সরকারি নিয়ম অনুযায়ী আপনাদের কিন্তু সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সেক্ষেত্রে আর কিছুদিন অপেক্ষা করেন, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আপনাদের স্বপ্নের সার্কুলার বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক মেগা সার্কুলারটি প্রকাশিত হবে।